আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই লোকটিকে অনেকেই চিনেন সম্ভবত। দেখেন আজকে আপনাদের মাঝে অটো গাড়ি যাবতীয় মালামাল কোথায় পাবেন তার একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি দেখেন, <clears throat> সবই দেখাবো আপনাদের। এ দেখেন সিট, আপনার চেক প্লেট থেকে শুরু করে চার্জার সবই আছে এখানে। দেখতে পাচ্ছেন চার্জার, এই যে ক্যাশ বাক্স, এটাও চার্জার। দেখেন বক্স, আপনার একটি চেসিস বানাইতে যাবতীয় যা বক্স লাগে সবই পাবেন এখানে। মানে সব পাইপ বক্স সবই আছে এখানে। যদি কেউ নতুন গাড়ি বানাইতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেন সিট, এসপর সেনা সেনা কল্যাণ নতুন সিট আছে, চাক্কা আছে, বাম্পার আছে, সবই আছে এখানে। দেখেন খুব সুন্দর। এ দেখতে পাচ্ছেন চেসিস, আপনার এইটা দিয়ে সব সেনা কল্যাণ চেসিস বানাইতে পারবেন। মিশু সেনা কল্যাণ চেসিসের বাস মাল, এটা কিনে নিয়ে যায় আপনারা নিজেরাই বানাইতে পারবেন। যদি কেউ বানাইতে চান তাহলে যোগাযোগ করবেন। মালামাল কিনতে চান যোগাযোগ করবেন। শু সুর দেখতে পাচ্ছেন, শু সুর রাউন্ড এটা। দেখেন গ্লাস, পানি সবই আছে এখানে। পাইকারি সেল দেওয়া হয় এখানে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন দেখেন সিট, এটা হচ্ছে চেক প্লেট, এটা হচ্ছে সুর, ওই যে নিচের মাথার ডিজাইন। এই দেখেন, এই যে এটা চেক প্লেট, সবই আছে এখানে, আপনি সবই পাবেন। একটা গাড়ি বানাইতে যাবতীয় যা মালামাল লাগে এখানে সবই পাবেন। আপনারা আসতে পারেন, নিতে পারেন। দেখেন ডিমেনসেল, ব্রেক পাইপ, এটা হচ্ছে ব্রেক পাইপ, এস এস। আপনি দেখেন যাবতীয় যা মালামাল সবই আছে এখানে। অটো গাড়ি যা মালামাল লাগে সবই আছে, আপনারা আসতে পারেন, নিতে পারেন। দেখেন আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে, এখানে সব পাবেন। দেখেন এটা হচ্ছে লাইট, লাইট পাবেন, পিক আপ পাবেন, সবই আছে এখানে, সব ডাম সবই আছে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এখানে পাইকারি সেল দেওয়া হয়, সব মালামাল পাইকারি পাবেন এখানে। অটো গাড়ি যাবতীয় মালামাল এখানে পাইকারি বেচা হয়। আপনারা চাইলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। দেখেন হুড, হুড সিট, যাবতীয় যা দরকার একটি গাড়ি সাজাইতে যা দরকার এখানে তা সবই আছে। দেখেন <clears throat> রং, বিভিন্ন কালারের রং আছে। দেখেন নতুন মিশু গাড়ি কেউ যদি বানাইতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। এখানে নতুন একদম অরিজিনাল নতুন চায়না মিশু গাড়ি বানাই দেওয়া হয়। দেখেন এইটা কাজ করা পরে ক্লিয়ার, আর একটা কাজ করতেছে। দেখেন কত সুন্দর ডিজাইন করছে, একশো একশো একটি কাজ হয়েছে। অনেকে বলে যে ভাই যাবতীয় মাল কোথায় পাবো কোথায় পাবো জানি না, একটি ভিডিও দেন যাবতীয় মাল কোথায় পাওয়া যায়, তার জন্য এই ভিডিও দেওয়া। অটো গাড়ি যাবতীয় মাল এখানে পাবেন, আপনারা আসতে পারেন। দেখেন খুব সুন্দর, খুব সুন্দরভাবে বানানো হচ্ছে গাড়ি। দেখেন সকেট বাম্পার নতুন, চাক্কা নতুন, সবই নতুন, এ টু জেড নতুন দিয়ে গাড়ি তোলা হবে। দেখেন শু আছে, কেবিন আছে, সবই আছে এখানে, বাম্পার আছে, সব এখানে সবই পাবেন। দেখেন রাউন্ড আছে, এটা হচ্ছে পাঁচলা রাউন্ড, এসপর সেনা কল্যাণের রাউন্ড।
যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন আপনারা।